সাইক্লিং করার সময় রাজধানীর সংসদ ভবন এলাকার লেক রোডে প্রাইভেটকার চাপায় নিহত হয়েছেন পর্বতারোহী রেশমা নাহার রত্না। শুক্রবার সকাল নটায় লেক রোড দিয়ে সাইক্লিং করার সময় একটি প্রাইভেটকার চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রেশমার সাইকেলটি পেছন থেকে দুমড়ে মুচড়ে গেছে। সেটি ঘটনাস্থল থেকে পুলিশ জব্দ করেছে। পথচারীরা তাকে উদ্ধার করে সোহরাওয়ার্দী হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক রেশমাকে মৃত ঘোষণা করেন। রেশমা নাহার রত্না পর্বতারোহী, দৌড়বিদ এবং সাইক্লিস্ট ছিলেন। তিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতেন। দু হাজার উনিশ সালের চব্বিশ আগস্ট ভারতের লাখাদে অবস্থিত স্টক কাঙ্গরি পর্বত এবং ত্রিশ আগস্ট কাং ইয়াতসে দুই পর্বতে সফলভাবে আরোহণ করেন রত্না। দুটি পর্বতই ছয় হাজার মিটারের বেশি উচ্চতার। দু হাজার ষোলো সালে বাংলাদেশের পাহাড় কেওক্রাডংয়ে চূড়া স্পর্শ করার মাধ্যমে শুরু হয় রেশমা রত্নার অভিযান। এভারেস্ট জয়ের স্বপ্ন ছিল রেশমার, সেই স্বপ্ন সড়কেই পিষ্ট হয়ে গেছে।